হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। গত ভিডিওতে আমি আসলে ট্যাগ টাইটেল নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, পাশাপাশি এটা কিন্তু ফ্রিতে একটা মেথড ছিল, বাট আজকের ভিডিওতে আমরা পেইড একটা মেথড দেখব। সো আশা করি আগের যত ধরনের মেথড রয়েছে বা সামনে ট্যাগ টাইটেল জেনারেট করার জন্য যত ধরনের মেথড আসবে, সো সব মেথডের একমাত্র সলিউশন এবং সবার সেরা সলিউশন আজকের এই ভিডিওটি। সো আজকের এই ভিডিওটিতে আমরা যেটা দেখব সেটা হলো যে এক ক্লিকে আমরা আনলিমিটেড ডিজাইনের খুব সহজেই ট্যাগ টাইটেল জেনারেট করতে পারবো। পাশাপাশি ক্যাটাগরি সব বিভিন্ন ধরনের একদম এসইও ফ্রেন্ডলি হবে এবং এসইও অপটিমাইজড একটা বেস্ট সলিউশন হচ্ছে আজকের এই ভিডিওটায়। গত ভিডিওতে আমরা যে এখানে আসলে কিন্তু আমরা ট্যাগ টাইটেল নিয়ে আলোচনা করেছি, সেটা হলো যে অন্যের যে ডিজাইনগুলো থেকে কিন্তু আপনি ট্যাগ টাইটেলগুলো কপি করে আনতে পারবেন, বাট আজকের ভিডিওতে কিন্তু আমরা নিজে থেকেই ট্যাগ টাইটেল জেনারেট করব। সো আমরা যে কাজটা করতে পারবো, আমরা কিন্তু যদি চাই যে চ্যাট জিপিটি হোক বা অন্য কোনো এআই এর মাধ্যমে হোক, আমাদের ইমেজগুলো আপলোড করে কিন্তু আমরা খুব সহজেই ট্যাগ টাইটেলকে জেনারেট করতে পারি। বাট কেমন হয় যদি আমাদের ট্যাগ টাইটেলগুলো অটোমেটিক জেনারেট হয়, সেটা কিন্তু খুবই ভালো হয়, ঠিক আছে না? সো সেই দিক থেকে আমরা আজকের এই ভিডিওতে আমরা নতুন একটা ওয়েবসাইট নিয়ে কথা বলবো এবং এই ওয়েবসাইটটি থেকে আমরা কী কী ধরনের সুবিধা পাবো এবং প্রিমিয়াম সাবস্ক্রিপশনে কী ধরনের সিস্টেম থাকবে সব কিছু নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওটি। সো যারা চ্যানেলের নতুন দর্শক এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো প্রথমত কথা বলি, এটি হচ্ছে একটি ট্যাগ টাইটেল ইন্সপেক্ট করা বা সিএসভি জেনারেট করার জন্য প্রিমিয়াম একটি টুল। আপনার চাইলে প্রথমের দিকে ফ্রিতে কিছু সময় সংখ্যক ইউজ করতে পারবেন, বাট পেইডে আপগ্রেড হলে আপনার চাইলে আনলিমিটেড ইমেজ টু প্রম্পট বা ট্যাগ ট্যাগ টাইটেল জেনারেটর যেটাই বলেন না কোনো, সব ধরনের সাবস্ক্রিপশন থেকে কিন্তু সুযোগ সুবিধাগুলো পাবেন। সো এটা লিঙ্কে আসার পরে পরবর্তীতে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। সো এখানে আপনি আপনার একটি জিমেল অবশ্যই দিয়ে দিতে হবে। সো সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এখানে আপনি আপনার জিমেল এবং এটি পাসওয়ার্ড দেওয়ার পরে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে দেখবেন যে sign up successful, please check your email. So আমাদের ইমেলে একটা ওটিপি আসবে বা ইমেল কনফার্মেশন করার মতো একটি লিঙ্ক চলে আসবে। সো আমরা আমাদের ইমেলটি চেক করলে এখান থেকে আমরা আমাদের কনফার্ম your ইমেলে ক্লিক করলে আমাদের হ্যাঁ এটা ভেরিফাইড হবে এবং এই ধরনের একটি ড্যাশবোর্ড চলে আসবে আমাদের সামনে। সো এখানে আসার পরে এখানে যে বিষয়টা প্রথমত খেয়াল করবেন, এখান থেকে দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে মেটা ডাটা এবং একটি হচ্ছে ইমেজ টু প্রম্পট। সো গত ভিডিও অনেকগুলো হয়েছে যারা ইমেজ টু প্রম্পট বা ডাটা এই সম্পর্কে কিন্তু অনেক আলোচনা হয়েছে। সো এখানে যে বিষয়টা হলো, আর পাশাপাশি কিছু স্ক্রোলিংয়ের যে ব্যাপারগুলো রয়েছে এখানে কিছু কাস্টমাইজেশন করার জন্য অপশন দিয়ে রাখছে তারা। সো এখানকার যে সুবিধাগুলো হলো, এখানে আপনি চাইলে আপনার নির্দিষ্ট একটা পরিমাণে টাইটেল, কিওয়ার্ড বা ইনওয়ার্ড, ঠিক আছে, সো এই ধরনের বিভিন্ন ডেসক্রিপশন বা যেটাই বলেন না কেন সব ধরনের সিস্টেমগুলো কিন্তু আপনি এখান থেকে চাইলে কনফিগার করে নিতে পারেন। হ্যাঁ, পাশাপাশি প্ল্যাটফর্ম হিসেবে কয়েকগুলো the best market প্লেসগুলো রয়েছে। সো আপনি চাইলে এখান থেকে কিন্তু খুব সহজেই এই মার্কেট প্লেসগুলো সিলেক্ট করার মাধ্যমে সিএসভি জেনারেট করতে পারবেন এবং এই মার্কেট প্লেসগুলোতে কিন্তু সরাসরি আনলিমিটেড ডিজাইনের জন্য সিএসভি আপলোড করতে পারবেন। সো এই ইন্টারফেসে আসার পরে আপনার কিন্তু কাজ শেষ হয়নি। আপনি যদি এখনই ফটো আপলোড করে কাজ শুরু করতে যান তাহলে কিন্তু কাজ হবে না। সো এখানে প্রথমের দিকে একটা আপনাকে এপিআই সেট আপ করতে হবে। সো এপিআই সেট আপ করার জন্য যে কাজটা করা লাগবে, উপর থেকে সেভ এপিআই এবং গেট এপিআই নামে দুটো অপশন রয়েছে। সো প্রথমের দিকে আপনি গেট এপিআইতে ক্লিক করবেন, দেন আপনার যে ক্রোম ব্রাউজার বা যে ব্রাউজার থাকুক না কেন, সো এখান থেকে আপনাদের এই ওয়েবসাইটটিতে নিয়ে আসবে। দেন আপনি যে কাজটা করবেন, ক্রিয়েট এপিআই কিতে ক্লিক করে এখানে একটা ক্লিক করার পরে জেমিনি থেকে ক্লিক করে দেন ক্রিয়েটে ক্লিক করবেন। করার পরবর্তীতে আপনি একটা এপিআই কি পাবেন এবং এটাকে কপি করতে হবে। সো কপি করা হয়ে গেলে আপনি জাস্ট এই ওয়েবসাইটটিতে ব্যাক চলে আসবেন। এখান থেকে এপিআই কি যে অপশনগুলো রয়েছে এরকম ফাঁকা থাকবে। দেন আপনি এখানে পেস্ট করে জাস্ট আপনি সেভ এপিআইতে ক্লিক করলে দেখবেন যে এপিআই কি সেভড সাকসেসফুল হয়ে যাবে। সো এখন কিন্তু সম্পূর্ণ মেটাডাটা তৈরি করার জন্য বা সিএসভি জেনারেট করার জন্য আমাদের ওয়েবসাইটটি সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। আমরা চাইলে এখনই খুব সহজেই মেটাডাটা বা ইমেজ টু প্রম্পট যেটাই বলেন না কেন খুব সহজেই কিন্তু জেনারেট করতে পারবো। তো এইখানে দেখতে পারতেছেন আমার অলমোস্ট হচ্ছে সাতাশটা টি শার্ট ডিজাইন রয়েছে। এগুলো কিন্তু আমি এআই এর মাধ্যমে তৈরি করেছি এবং মডিফাইয়ের মাধ্যমে কিন্তু ফাইলগুলোকে একটি মকআপে রূপ দিয়েছি এবং আমি চাইলে এই ইপিএস ফাইলগুলো কিন্তু সহজেই অ্যাডোবি স্টক এবং শাটার স্টকে কিন্তু আপলোড করতে পারবো। বাট আমি একটা একটা করে কিওয়ার্ড জেনারেট করা থেকে রেহাই পেতে আমি মূলত এই টুলটা ব্যবহার করে থাকি। সো আপনারা যারা আছেন আপনারা এই টুলটাকে ব্যবহার করতে পারেন, আশা করি আপনাদের টুলটা অনেক ভালো লাগবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে চুয়ান্নটা ফাইল রয়েছে, চুয়ান্নটার মধ্যে হলো যে একটি করে ইপিএস এবং একটি হচ্ছে জেপিইজি। সো এটারই কিন্তু একটা করে জেপিইজি আমি তৈরি করে রেখেছি। এখন যে কাজটা করব, আমরা এই জেপিইজি ইমেজটা থেকে কিন্তু আমাদের কিওয়ার্ডগুলো জেনারেট করব। সো এটা করার জন্য আমি যে কাজটা করব, আমরা ওয়েবসাইটটিতে আসব, আসার পরে দেন ব্রাউজ ফাইলে ক্লিক করব। ব্রাউজ ফাইলে ক্লিক করার পরে আমরা আমাদের যে ফাইল লোকেশনগুলো রয়েছে, সো লোকেশন অনুপাতে আমরা আমাদের সেই ইমেজগুলো সিলেক্ট করব। এখানে অবশ্যই জেপিইজি ইমেজগুলো সিলেক্ট করার পরে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করলে আমাদের ইমেজগুলো কিন্তু সম্পূর্ণরূপে লোড নেবে। সো অবশ্যই আপনি যেটা করতে চাচ্ছেন ঠিক সেটা উপরের দিক থেকে খেয়াল করবেন, সেটা হলো যে মেটাডাটা করতে চাচ্ছেন নাকি ইমেজ টু প্রম্পট করতে চাচ্ছেন। সো আমি যেহেতু মেটাডাটা করতে চাচ্ছি সেক্ষেত্রে আমি জাস্ট মেটাডাটা সিলেক্ট থাকা অবস্থাতে আমি ইমেজগুলোকে কিন্তু আপলোড করে দিচ্ছি। সো এটি কিন্তু বর্তমানে আমার ফ্রি ইউজার, আপনাদের সামনেই কিন্তু এই অ্যাকাউন্টটি খুলেছি। সো আমার কিন্তু প্রিমিয়াম ইউজারও রয়েছে, আমি জাস্ট আপনাদেরকে ফ্রি হিসেবে দেখাচ্ছি এবং পরবর্তীতে কীভাবে ফ্রি থেকে প্রিমিয়ামে সুইচ করতে হয় এই বিষয়ে আলোচনা করব এবং এর চার্জ কীরকম এটা নিয়ে সম্পূর্ণরূপে আলোচনা করব। তো এখন আমি যদি প্রসেড টু সাতাইশ ইমেজ, অর্থাৎ আমি এখানে কিন্তু সাতাইশটা ইমেজ আপলোড করেছি, এই সাতাইশটা ইমেজ যদি প্রসেসিংয়ে ফালায় দিই তাহলে কিন্তু আমার এইগুলা থেকে কিন্তু খুব সহজেই আমার মেটাডাটাগুলো কিন্তু চলে আসবে। সো আমি এই মুহূর্তে just proceed to just click করে দেব।
তো প্রসেসিং কমপ্লিট হয়ে গেলে দেখবেন যে এই প্রতিটা ইমেজের পাশে আপনার যে কিওয়ার্ডগুলো রয়েছে এগুলো কিন্তু সম্পূর্ণ এআই এর মাধ্যমে তৈরি হয়েছে এবং বেস্ট অপটিমাইজভাবে কিন্তু এগুলো কিন্তু এখানে শো হচ্ছে। পাশাপাশি এখনও কিছু ইমেজ প্রসেসিং অনগোয়িং রয়েছে বা বাকি রয়েছে। সো এগুলো কমপ্লিট হলে কিন্তু আমরা যে কাজটা করতে পারবো, এক ক্লিকে সমস্ত ডাটাগুলোকে ডাউনলোড করতে পারবো এবং আমরা আমাদের মার্কেট প্লেসগুলো, সেটা হোক শাটারস্টক বা অ্যাডোবি স্টক, যে মার্কেট প্লেসে জাস্ট ওই টিএক্সটি ফাইল বা টেক্সট ফাইলটি আপলোড করে দিলে কিন্তু আমাদের কাজ কিন্তু শেষ হয়ে যাবে। সো আমি জাস্ট আরেকবার চেক করে দেখব যে আমাদের ফাইলগুলো কমপ্লিট হয়েছে কি না। অলরাইট, দেখতে পাচ্ছেন আমাদের সমস্ত ইমেজগুলো প্রসেসিং সাকসেসফুল হয়ে গিয়েছে এবং এখন যে কাজটা করব, আমরা এই সাতাশটা ইমেজেরই যে সিএসভি ফাইলটাকে ডাউনলোড করব। ডাউনলোড করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোড ফাইলটা চলে এসেছে। সো আমরা এটাকে এখন একটু ছোট্ট মডিফাই করে নিতে হবে। সো ডাউনলোড করা ফাইলটাকে আমি কাট করে জাস্ট আমি হচ্ছে যে এই পুরো ফোল্ডারটার ভিতরে রাখলাম। দেন যে কাজটা করব, এটাকে রাইট বাটনে ক্লিক করে ওপেন করব। এটা আপনি অবশ্যই নোটপ্যাডের মাধ্যমে ওপেন করবেন। ওপেন করার পরবর্তীতে আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে এবং এই কাজটা কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আপনি এই সিএসভি ফাইলটাকে আপলোড করতে পারবেন। সো আমি যদি এই মুহূর্তে এই হচ্ছে ফাইলটি, ঠিক আছে, সো এই ফাইলটি থেকে আমাদের ছোট্ট একটা কাজ করতে হবে, সেটা হলো যে এই যে আমরা কিন্তু জেপিইজি ইমেজ থেকে কিন্তু আমরা কিন্তু মেটাডাটা বের করেছি। সো আমাদের কন্ট্রোল এফ প্রেস করে সেটা হচ্ছে যে ফাইন্ড আসবে, দেন হচ্ছে যে রিপ্লেসে ক্লিক করবেন, জেপিজি টু মানে জেপিইজি টু আমাদের ইপিএস জাস্ট সেভ করে দিয়ে রিপ্লেস অলে ক্লিক করে দেবো। তাহলে কি হবে, আমাদের পুরো জেপিজিগুলো রিপ্লেস হয়ে ইপিএসে শিফট শিফট হবে আর কি। দেন আমরা কন্ট্রোল এস প্রেস করে এটাকে সেভ করে নেব। এখন আমাদের কিন্তু এই ফাইলগুলো আপলোডের জন্য পুরোপুরি রেডি, অর্থাৎ এক ক্লিকে কিন্তু আমি সাতাশটা ফাইল কিন্তু রেডি করে ফেললাম। এভাবে কিন্তু আপনি চাইলে একশো হোক বা একাধিক ফাইলও কিন্তু আপনি জেনারেট করে নিতে পারবেন। সো এখন চলে যাব আমরা আমাদের মার্কেট প্লেসগুলোতে এবং মার্কেট প্লেস থেকে কিন্তু খুব সহজেই আমাদের ফাইলগুলোকে আপলোডিং প্রসেসটা দেখে আসা যাক। সো এখন আমি অ্যাডোবি স্টকে রয়েছি, দেন আপলোড ফাইলে ক্লিক করব। আপলোড ফাইলে ক্লিক করার পরে আমরা আমাদের ফাইলের যে লোকেশনটি আছে, সো এই লোকেশনটি আমাদের দেখিয়ে দিতে হবে এবং ফাইলগুলো সঠিকভাবে আপলোডের জন্য অপেক্ষা করা লাগবে। সো আমি এই মুহূর্তে আমার যে সাতাশটি ফাইল রয়েছে, সাতাশটি E P S file, so E P S ফাইলগুলো কিন্তু আপলোড অন প্রসেসিংয়ে দিয়েছি এবং এগুলো কিন্তু কিছু সময়ের মধ্যে আমাদের ফাইলগুলো প্রসেসিং কমপ্লিট হবে এবং কমপ্লিট হওয়ার পরবর্তীতে এখানে সমস্ত প্রিভিউটা শো করবে এবং এর পরবর্তীতে আমরা যে অটো ক্লিকের মাধ্যমে মেটাডাটাগুলো নিয়েছি বা যে টেক ট্যাগ টাইটেল বা ডেসক্রিপশনগুলো নিয়েছি, সো এগুলো কিন্তু খুব সহজেই আমরা কিন্তু জাস্ট সেট আপ করে নিতে পারবো। সো আমি জাস্ট অপেক্ষা করতেছি এই ফাইলগুলো প্রসেসিং কমপ্লিট হওয়া পর্যন্ত।
তো দেখতে পারতেছেন আমাদের ফাইলগুলো কিন্তু একটি একটি করে এখানে প্রিভিউ হচ্ছে এবং এগুলো কিন্তু আপলোড অনগোয়িং রয়েছে। সো এটা ডিপেন্ড করবে আপনার ইন্টারনেট স্পিড এর উপরে। সো আপনার যদি ইন্টারনেট স্পিড খুব বেশি ভালো হয় তাহলে সময়টা বেশি একটা স্পেন্ড হবে না। সো এখন আসি আমাদের এই ওয়েবসাইটটিতে। সো এই ওয়েবসাইটটির আরেকটু কথাবার্তা বলে নেই। এটি হচ্ছে একটি সম্পূর্ণ পেইড টুল। আপনারা যারা এই টুলটা নিতে চান প্রথমত যে কাজটা করবেন, আমাদের Facebook পেজে মেসেজ করবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে আমাদের Facebook গ্রুপ এবং Facebook পেজের লিঙ্ক পাবেন এবং এই লিঙ্কে ক্লিক করলে আমাদের হচ্ছে এই Facebook পেজটির লিঙ্ক পাবেন এবং এই Facebook পেজ থেকে কিন্তু আপনি চাইলে মেসেজ করে আমাদের সাথে কিন্তু খুব সহজে কন্ট্যাক্ট পেতে পারেন। পাশাপাশি আমাদের যত ভিডিও রয়েছে সমস্ত ভিডিওগুলো থেকে যদি কোনো ধরনের কমেন্ট থাকে সেটাও আপনি চাইলে আমাদের এখানে কিন্তু লিখে পাঠাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সেই বিষয়গুলোতে সমাধান করার জন্য। সো এখন আপনার এটা কিন্তু এইভাবে কিন্তু পারচেস করে নিতে পারবেন। সো এখন কথা হলো যে উপরে যে প্রাইসিং নামে যে একটা অপশন রয়েছে, সো এই প্রাইসিংয়ে যদি ক্লিক করেন তাহলে তাদের যে প্ল্যানগুলো রয়েছে সো এই প্ল্যানগুলো কিন্তু শো করবে। সো আপনি যদি চান একশো পঞ্চাশ টাকার বিনিময়ে এক মাস আনলিমিটেডভাবে জেনারেট করতে পারবেন। এটা কোনো নির্দিষ্ট লিমিট নেই, এখানে দেওয়া রয়েছে unlimited metadata, image to prompt, মানে যে যে ধরনের অ্যাক্সেসগুলো রয়েছে একদম কমার্শিয়াল লাইসেন্স হিসেবে। সো একশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু আপনি এই টুলটা খুব সহজে পেতে পারেন। সো এখন কথা হলো যে আপনারা যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছেন সো তারা যে কাজটা করতে পারেন, আমাদের Facebook পেজে মেসেজ করবেন। এই একশো পঞ্চাশ টাকা থেকে আমরা যতটুকু ডিসকাউন্ট করে আপনাদেরকে দেওয়া পসিবল হবে এবং চেষ্টা করব আপনাদেরকে বেস্ট একটা সাপোর্ট দেওয়ার মতো, এবং এটা একশো টাকার মধ্যে আমি আপনাদেরকে দেওয়ার ট্রাই করব। এবং আপনারা যারা এই টুলটা নিতে চাচ্ছেন সো আপনারা কিন্তু এই পেজে মেসেজ করবেন এবং পেজে মেসেজ করার মাধ্যমে কিন্তু খুব সহজেই এই টুলটার অ্যাক্সেস পেয়ে যাবেন। সো আশা করি আপনারা এভাবে কিন্তু খুব সহজেই কিন্তু এই টুলটা পেতে পারেন। তো সঠিকভাবে ফাইলগুলো আপলোড কমপ্লিট হয়ে গেলে আপনারা যে কাজটা করবেন, মেটাপার্টস এই মেটা ওয়েবসাইট থেকে যে ফাইলটি ডাউনলোড করেছেন সো সেই ফাইলটি এখানে আপলোড করে দিলে কিন্তু সমস্ত ডিজাইনে কিন্তু তাদের ট্যাগ টাইটেলগুলো কিন্তু অটোমেটিকলি বসে যাবে। সো এই ফাইলটা আপলোড করার জন্য আপনি জাস্ট আপলোড সিএসভিতে ক্লিক করা লাগবে। সো আমি জাস্ট এখানে একটা ক্লিক করে দিচ্ছি, দেন চুজ ফাইলে ক্লিক করবেন, দেন আমরা আমাদের কাঙ্ক্ষিত লোকেশন থেকে আমরা ফাইলটিকে ধরবো, দেন ওপেনে ক্লিক করে আপলোডে ক্লিক করে দেব। সো এটা কিছু সময় লোড নেবে। সো লোড হয়ে গেলে আমরা জাস্ট একটা রিফ্রেশ করতে বলবে। সো আমরা যদি একটা রিফ্রেশ দেই তো দেখবেন যে সমস্ত ডিজাইনগুলোতে কিন্তু গ্রিন মার্ক চলে এসেছে। সো এটা ডিজাইনে হ্যাঁ এটাও গ্রিন মার্ক চলে এসেছে। তো দেখেন এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিকলি হলো। পাশাপাশি এদের যে ট্যাগ টাইটেলগুলো যে রয়েছে, পুরো ট্যাগ টাইটেল কিন্তু আপনাদের ডিজাইন ফ্রেন্ডলি, এটা হান্ড্রেড পার্সেন্ট একদম অ্যাকুরেট হবে। পাশাপাশি ট্যাগগুলো রয়েছে, যেমন হচ্ছে যে এটা আমার ড্যাড রিলেটেড ডিজাইন, সেক্ষেত্রে দেখেন dad, father, proud dad, Father's Day, T shirt design. So আপনি দেখেন আমি যেহেতু এটা ফাদার্স ডে রিলেটেড, সো সেক্ষেত্রে দেখেন এটা কতটুকু আপনার হেল্পফুল হচ্ছে আপনার এই ট্যাগ টাইটেলগুলোর ক্ষেত্রে। সো এভাবে কিন্তু আপনি যদি চান খুব সহজেই কিন্তু এইভাবে আপনার ট্যাগ টাইটেলগুলো জেনারেট করতে পারেন। এটি কিন্তু সম্পূর্ণ একদম এসইও ফ্রেন্ডলি, পাশাপাশি বিভিন্ন মার্কেট প্লেসগুলোতে কিন্তু জাস্ট এই সিএসভি ফাইলের মাধ্যমে কিন্তু ফাইলগুলোকে কিন্তু অ্যাপ্রুভ করাতে পারেন। সো আমি সর্বশেষ আবারও বলি, এটার প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। আপনি যদি আমাদের এই ভিডিও দেখে কমেন্ট করেন, পাশাপাশি আমাদের Facebook পেজে যদি এটাকে মেসেজ করার মাধ্যমে পারচেস করেন, তাহলে এটার প্রাইস হবে মাত্র একশো টাকা। সো যারা যারা এই টুলসটার প্রতি ইন্টারেস্টেড রয়েছেন, আপনি যদি চান এক মাস আপনি ফ্রি ফ্রি হিসেবে ইউজ করতে পারেন, মানে একশো টাকার বিনিময়ে আপনি এক মাস আমাদের এই টুলটা ব্যবহার করতে পারেন। সো আমি মনে করি এই টুলটা যারা যারা স্টক মার্কেটে কাজ করেন তাদের সবারই দরকার। সো আপনার একশো টাকার দিকে না তাকিয়ে আসলে আপনার চাইলে এই টুলটা পারচেস করে কিন্তু খুব সহজেই এই কাজে লেগে যেতে পারেন। পাশাপাশি যদি টুলটা ফ্রিতে দেওয়া হয় তাহলে এটা কিন্তু অনেক পরিমাণে ইউজার একদম বেশি ইয়ে হয়ে যাবে, যার কারণে ফ্রি জিনিসটার সেই মর্যাদাটা থাকবে না। সেই প্রেক্ষিতে মাত্র একশো টাকা নেওয়া হচ্ছে এক মাসের জন্য আনলিমিটেড ডিজাইন। এটি কিন্তু খুবই চমৎকার একটা প্রসেস, ঠিক আছে? সো আশা করি আপনাদের এই টুলটা অনেক হেল্পফুল হবে। আমি যথেষ্ট ভালোভাবে ইউজ করতেছি, আপনাদেরও সাজেস্ট দিচ্ছি। আপনাদের যদি একদম ফ্রেন্ডলি ট্যাগ টাইটেল জেনারেট করতে চান তাহলে কিন্তু এই টুলটার বিকল্প কোনো টুল আমি সহজেই কিন্তু আপনাকে সাজেস্ট করতে পারি না। সো যাই হোক, আপনারা অবশ্যই যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন তারা অবশ্যই বুঝতে পারছেন এই টুলটার কতটা হেল্পফুল হতে পারে। সো টুলটা নিতে হলে অবশ্যই আমাদের এই Facebook পেজ থেকে মেসেজ করে কিন্তু আপনি আমাদের এই টুলটা পারচেস করতে পারবেন। সো দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। আশা করি সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।